আচ্ছা দর্শক, আপনারা কি জানেন যে ইসরায়েলিদের যুক্তরাজ্যের যে রানী ছিলেন রানী এলিজাবেথ, যার নাম আপনারা সবাই জানেন, এই রানী এলিজাবেথ যে ইসরায়েলিদের তার প্রাসাদ Buckingham Palace এ ঢুকতে দিতেন না, এই তথ্যটা কি আপনি জানেন? আমি কিন্তু এতদিন এই তথ্যটা জানতাম না। আজকে এই তথ্যটা দেখে বেশ অবাক হয়েছি। এই তথ্যটা কিভাবে সামনে এসেছে? এই তথ্যটা আসার প্রেক্ষাপট হলো, ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী গোপনে একটা মিটিং করেছেন এবং এই মিটিংটা করার পর যুক্তরাজ্যের রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গেছে। বেশিরভাগ রাজনীতিবিদ এই মিটিং এর জন্য নিন্দা জানাচ্ছেন। কারণ হচ্ছে কি? কারণ হচ্ছে যুক্তরাজ্যে ঐতিহ্যগত ভাবে মানে বহু বহু বছর ধরেই ইসরায়েলিদের যুক্তরাজ্য পছন্দ করে না। যুক্তরাজ্যের রাজনীতিতে ইসরায়েলি কোনো ব্যক্তির সঙ্গে মিট করা, মিটিং করা, এটাকে কোনোভাবেই তারা অ্যালাউ করে না, বা অন্য অর্থে বলতে গেলে উৎসাহিত করে না, নেগেটিভ ভাবে দেখে, নিন্দা জানায়। ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট রিউভেন রিভলিন নিজেই এই কথা স্বীকার করেছেন যে ব্রিটিশ রাজনীতিবিদরা ইসরায়েলিদের পছন্দ করে না। তিনি একটা বক্তৃতায় বলেছেন যে ইসরায়েল যুক্তরাষ্ট্রের রানী দ্বিতীয় এলিজাবেথ, তার সঙ্গে ইসরায়েলের সম্পর্ক বেশ জটিল ছিল। তিনি আসলে ইসরায়েলিদের একদমই পছন্দ করতেন না। তিনি ইসরায়েলিদেরকে মনে করতেন সন্ত্রাসী অথবা সন্ত্রাসীর সন্তান। এখানে বলে রাখা ভালো যে রিভলিন ছিলেন ইসরায়েলের দশম প্রেসিডেন্ট। 2014 থেকে 2021 সাল পর্যন্ত তিনি প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন। আর রানী দ্বিতীয় এলিজাবেথ 2022 সালে মারা গেছেন। সাবেক ইসরায়েলি প্রেসিডেন্ট বলেছিলেন যে তিনি আন্তর্জাতিক কোনো অনুষ্ঠান ছাড়া, মানে রানী দ্বিতীয় এলিজাবেথ আন্তর্জাতিক কোনো অনুষ্ঠান ছাড়া ইসরায়েলিদেরকে তার প্রাসাদে ঢুকতেই দিতেন না। রানী এলিজাবেথ 70 বছর সিংহাসনে ছিলেন এবং 120টির বেশি দেশ তিনি ঘুরেছেন, কিন্তু তিনি কখনোই ইসরায়েল সফর করেননি এবং রাজপরিবারের কোনো সদস্যদেরও তিনি কখনোই ইসরায়েলে সফর করতে দেননি।